নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টির দিনে যদি গরম গরম ভাত আর যদি একটা মাছের তরকারি হয়, সেই মাছটা আজকে রান্না করব পটল মাছ। পটল মাছের টক রান্না করব। তো এখানে ঠিকই শুনছেন বন্ধুরা, পটল মাছ। আমিও আজকে ফার্স্ট টাইম এই পটল মাছ খাবো আর এখানে রান্নাও করব। তার জন্য রয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে রসুন কুচি রয়েছে। আর যেহেতু টক রান্না করবো তার জন্য এটা হচ্ছে টক ফল। টক ফল মানে এটা কেওড়া ফল, এটার নাম হচ্ছে কেওড়া ফল। এই ফলটা সুন্দরবন এলাকাতে পাওয়া যায় এবং সেখানে খুব বেশি হয়, প্রচুর পরিমাণে হয়। আর এই ফলটা বাজারে আজকে দেখেছিলাম, তার জন্য কিনে নিয়ে এসেছি। এটাকে লোকে টক রান্না করেও খায়, আজকে আমি মাছের মধ্যেও দেয়। তো মাছের টক বানাবো, তার জন্য আমি এই রেসিপিটা নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি মাছগুলোকে প্রথম ধুয়ে নিয়েছি এখানে, তারপর আমি নুন হলুদ লাগিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ লাগিয়ে এপিট ওপিটে নুন হলুদ লাগিয়ে প্রথমে আমি ফ্রাই করে তুলে রাখবো। এই মাছটা, পটল মাছটা খুব টেস্টি মাছ। এই মাছটার বিষয়ে একটু বলি, খুবই টেস্টি মাছ এবং সেটার টেস্টটা কিছুটা ইলিশ মাছের মতো হয়ে থাকে আর খুবই একটা শক্ত টাইপের মাছ, আর এটা খুব সুন্দর খেতে হয়, খুব টেস্ট। আর এটা রান্না করলে পরে যে কোনো রেসিপি করলে পরে ভালো লাগে খেতে। মাছটা স্বাদে পুরো ভরপুর স্বাদ, আর কোনো কথা হবে না স্বাদের দিকে। আমি এখন কড়াতে আমি ফোড়ন দিয়েছি, এখানে একটু গোটা সর্ষে ফোড়ন দিয়েছি আর কালো জিরা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, দিয়ে তারপর টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আর মশলা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে এখানে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি সেই ফলটা আগে থেকে ধুয়ে রেখেছি, একটু একটু কেটে রেখেছি, মধ্যে দিয়ে একটু একটু কেটে ফলটা দিয়ে দিচ্ছি। ফলটা দেওয়ার ফলে টক টক হবে, একটু টক ঝাল হবে, তাহলে খেতে বেশ ভালো লাগে। গরম ভাতের সাথে একদম জাস্ট জমে যায়। তো এই ফলটা আপনারাও রান্না করবেন এবং রান্না করে কীরকম লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা ফুটে আসলে আমি মাছগুলি দিয়ে দিয়েছি। মাছগুলি দিয়ে আর 5-7 মিনিটের মতো রান্না করে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর আমি এখন পরিবেশন করে নিয়েছি আমার গরম গরম মাছের ঝোল।
মাছের টক আমার রেডি আজকে পটল মাছের রেসিপি, potol macher tok রান্নার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা কেমন লেগেছে বলবেন। এটা তো খেতে দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও ঠিক অসাধারণ। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং এই রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching.